أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আবু সাঈদ দোহা কাতার থেকে তিনি প্রশ্ন করেন যে তিনি কোনো মহিলার কাছে জেনেছেন যে যদি কোনো ব্যক্তি, কোনো স্বামী, কোনো পুরুষ স্ত্রীকে 3 মাস খাবার দাবার ভরণ পোষণ না করেন তাহলে তার স্ত্রী তালাক হয়ে যাবে। সেই কথাটা কতটুকু শরীয়ত সম্মত? আল্লাহু আকবার। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। সম্মানিত দিনী ভাই, আপনার প্রশ্নের জবাব হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহায় হন এবং আমরা যেন কোরআন এবং সুন্নাতের দিকে রুজু হওয়ার সময় আমাদের বিবেকটাকে কিছু কাজে লাগাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিবেককে দিয়েছেন সঠিক এবং বেঠিক বোঝার জন্য। তালাকের ব্যাপার না খাওয়া, না ভরণ পোষণ দেয়া অথবা স্ত্রী থেকে অনেক দূরে থাকা লম্বা সময়ও এখানে তালাকের কোনো ব্যাপার আসে না। তবে হ্যাঁ, একটি হাদিস ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার হাদিস, যেমন লম্বা হাদিস, কোন সাহাবী সে যুদ্ধের ময়দানে চলে গেলেন, তার স্ত্রী ঘরে আছেন। তখন সেই যুদ্ধের ময়দানে যুবক না ফিরে বা তার স্বামী না আসায় তার স্বামীর জন্য তার যে আকুতি, তিনি গান গাচ্ছিলেন। আমিরুল মুমিনিন, লম্বা হাদিস, বিভিন্ন রেওয়ায়তে আলাদা আলাদাভাবে এসেছেন। তখন তিনি সার্চ করেছিলেন যে তুমি গান গাচ্ছিলা কেন, এত রাতে তোমার সাথে কে আছে? তখন বিভিন্নভাবে এই হাদিসটি, কিন্তু আমরা মূল পয়েন্টটাতে আসছি। সেই কথাটা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মেয়ে, যা হচ্ছে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আসমা, তিনাকে প্রশ্ন করেছিলেন যে একটি মহিলা কতদিন তার স্বামী ছাড়া থাকতে পারে? তখন বলছিলেন, ইয়া বাবা আমিরুল মুমিনিন, আপনি আপনার মেয়ের কাছে এই প্রশ্ন করলেন? তখন বলেছিলেন, আমার মেয়ে, আমি জানার জন্য প্রশ্ন করেছি যে একটা মহিলা কতদিন থাকতে পারে। তখন বলেছিলেন যে একটা মহিলা 4 মাস পর্যন্ত স্বামী ছাড়া থাকতে পারে। এটি আপনাকে বোঝানোর জন্য বলছি। তাহলে একটি ব্যক্তি তার কোনো সমস্যা থাকতে পারে, স্ত্রীকে টাকা পয়সা দেয়নি, সেই জন্য তার স্ত্রী স্বামী থেকে দূরে আছে, খাবার থেকে দূরে আছে, অথবা নিজের দৈহিক যেই চাহিদা ছিল সেটা থেকে দূরে আছে, কিন্তু তালাক হওয়ার কোনো ক্রমেই না। ইসলাম কোনোদিনও একথা বলবে না। হ্যাঁ, 3 মাস যদি বলে থাকে সেই কথাটাও সঠিক নয়। কোনো একটা স্ত্রীকে তালাক দিতে হলে 3টি ইদ্দত পার করতে হবে। কিন্তু হানাফি মাসলাক যারা আহনাফ, হানাফি আলেমগণের মতে এক বৈঠকে 3বার তালাক দিলে তাদের মতে তালাক হয়ে যায়, অথবা এক বৈঠকে তালাক দিয়ে দিলে তাদের মতে তালাক হয়ে যায়। কিন্তু সহিহ কোরআন সুন্নাহ অনুযায়ী যদি কোনো মহিলাকে তালাক দিতে হয় তাহলে তাকে প্রত্যেক ইদ্দতে তাকে একটি একটি করে তালাক দিলে 3টি ইদ্দত পার হলেই সেই মহিলাটা তালাক হবে। এছাড়া আর অন্য কোনো তালাক হওয়ার কোনো জায়গায় নাই। স্বামী যদি দূরে থাকে স্ত্রীর কাছে রিকোয়েস্ট করে, মুহাদ্দিসগণ বলেন জায়েজ আছে, 4 মাস নয়, সে 8 মাস, 1 বছর, 2 বছরও থাকতে পারবে যদি স্ত্রী তাকে সম্মতি দেয়, দুইজনের কোনো কষ্ট না হয়, সমস্যা না হয়। হতে পারে তাদের কোনো না কোনো সমস্যা আছে, সেই জন্য মুহাদ্দিসগণ জায়েজ বলেছেন। কিন্তু স্ত্রীকে ভরণ পোষণ না দিতে পারলে, সে যদি ঝগড়া করেও ভরণ পোষণ না দেয়, তারপরও তার স্ত্রী তালাক হবে না। আর যদি এইভাবেই কষ্টে না দিতে পারে তাও তালাক হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।